লাভ অ্যাট ফার্স্ট সাইটে বিশ্বাস করো তোমরা? প্রথম দৃষ্টিতে প্রেম? মেয়েটি মরেছিল প্রথম দৃষ্টিতেই, জুলিয়েটের মতো অথবা রাধার। কিন্তু ছেলেটি নির্বিকার। চব্বিশ বছরের একটি তরতাজা তরুণের তখন একটি নারীদেহের প্রয়োজন। কিন্তু কেন? আজ আমরা সে কথাই জানব, সে কথাই শুনব। তার আগে একটি অনুরোধ, বিষয়টা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক করবেন, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, আর আপনার মূল্যবান মতামত জানিয়ে আমাকে সমৃদ্ধ করবেন। সারাদিন এখানে সেখানে ঘুরে ঘুরে প্রচুর প্রচুর স্কেচ করেছে ছেলেটি। সন্ধেবেলায় বাড়ি ফেরার পথে রাতের খাবারটা সেরে নিতে একটা ছোট ক্যাফেতে ঢুকেছে। এখানে সস্তায় রুটি আর তড়কা পাওয়া যায়, ভিড়ও কম, সেলফ হেল্প আয়োজন। খাবারের থালা নিয়ে টেবিলে বসতেই ওর নজর পড়ল সামনের টেবিলে। ওর দিকে সামনে ফিরে একটি মেয়ে বসে খাচ্ছে। এই বছর সতেরো বয়স, একটু গ্রাম্য ছাপ, পোশাক মেহনতি মানুষের, প্রসাধনের লেশমাত্র নেই, বোধ করি তার প্রয়োজনও নেই। কসমেটিক অর্থমূল্যে ওকে যা দিতে পারত, প্রকৃতি যৌবন মূল্যে ওকে তা পুরোমাত্রায় জুগিয়ে গেছে সতেরোটি বসন্তে। সে তিলোত্তমা, তিল তিল করে নানান তিল সে সংগ্রহ করেছে সহস্রাব্দীব্যাপী শিল্পীদের স্বপ্ন থেকে। ছেলেটি নিঃশব্দে কোটের পকেট থেকে স্কেচ বইটা বার করে দ্রুত হস্তে মেয়েটির স্কেচ করতে থাকে, শুধুই মুখখানা। কিন্তু শুধু মুখখানাতেই কি থামা যায়? ওর উপবেশনের ভঙ্গিটাকেও যে ধরতে হবে। আঁকতে গিয়ে নজর হলো কি অপূর্ব ওর চুলের গোছা, ঠিক যেন গলানো সোনা। একটু পরেই দেখল মেয়েটিও ওকে লক্ষ্য করেছে। মেয়েটির আহার পর্ব শেষ হয়ে এসেছে। মেয়েটি গাত্রোত্থানের উপক্রম করতেই ছেলেটি না ভেবে চিনতে এক লাফে হাজির হলো ওর সামনে। অবাক দুটি চোখে দৃষ্টি মেলে মেয়েটি বলে, কিছু বলবেন? ম্যাগনিফিক। আপনার ওই নীল চোখের মণি দুটো দৃষ্টি এত তীক্ষ্ণ, ভাবতেই পারিনি। আমার নাম রোদাঁ, আগস্ত রোদাঁ। আচ্ছা, আপনাকে কি নামে ডাকবো? আমার নাম মেরি রোজ বুঁড়ে। এরপর সময় যত গড়িয়েছে, অগস্ত রোদাঁ এবং মেরি রোজ বুঁড়ে এই দুজনের মধ্যে মানসিক ও শারীরিক সম্পর্ক ততই ঘনিষ্ঠ থেকে ঘনিষ্ঠতর হয়েছে। রোদাঁ হচ্ছেন পৃথিবীর অন্যতম শ্রেষ্ঠ ভাস্কর। তাঁর সৃষ্ট অন্যতম শ্রেষ্ঠ ভাস্কর্যগুলো হল the Thinker, the Kiss, Femi Head, নরকের দ্বার, সূচ, দানেদ ইত্যাদি ইত্যাদি। মেরি রোজ বুঁড়ে ছিলেন রোদাঁর জীবনে প্রথম বান্ধবী এবং অগস্ত রোদাঁ হচ্ছেন মেরি রোজ মুরের জীবনে প্রথম ও শেষ বয়ফ্রেন্ড। মেরি রোজ বুঁড়ে রোদার জীবনে প্রথম মডেল হিসেবে নির্জন স্টুডিওতে দিনের পর দিন পাক্কা তিন মাস সিটিং দিয়েছিলেন। প্রতিদিন সকালে টুপিতে গেঁথেছে টাটকা গোলাপ, প্রতিদিন সন্ধ্যায় শুকিয়ে গেছে তা। পাপড়িগুলো ঝরে পড়েছে সলজ্জে। নির্জন কক্ষে তিন মাস অগস্ত রোদা শেষ করল তার জীবনের প্রথম নারী মূর্তি ফেমি হেড। এই সপ্তদশী মেরি রোজ যে চব্বিশ বছরের অগস্ত রোদার প্রতি দয়াপরবশ হয়ে স্কেচ আঁকতে অনুমতি দিয়েছিল, তাকে ওই শিল্পাচার্যের সহধর্মিণী হবার জন্য অপেক্ষা করতে হয়েছিল তিপ্পান্ন বছর। আজ্ঞে হ্যাঁ, শোনার ভুল হয়নি, পাঁচের পিঠে তিন, তিপ্পান্নই বলছি আমি। বিবাহরাত্রে ওই সতেরো বছরের তরুণীর বয়স ছিল সত্তর, রোদার সাতাত্তর। মাত্র ষোলো দিন বিবাহিত জীবনান্তে মেরি রোজ মুরে চিরশান্তির দেশে পাড়ি দিয়েছিলেন।
আজকের কথা আপাতত এ পর্যন্তই। আগামী দিন দেখা হবে, কথা হবে অন্য কোনো কথা নিয়ে। কথা যদি ভালো লেগে থাকে তাহলে প্রিয়জনদের মধ্যে শেয়ার করবেন। ভালো থাকবেন, ভালো ভাববেন। নমস্কার।